খরচ খরচা কি কিছু দেয়া লাগবে? দেয়া লাগবে না? না করতেছে। এই যে ক্যামেরায় দেখো, ক্যামেরায় ক্যামেরা ওই মিররে দেখা যাবে। এ ভাই, খরচ খরচা কি কিছু দেবো? দেয়া লাগবি? দেওয়া লাগবে? বন্ধু বলতে দেয়া লাগবে, তার মানে দেয়া লাগবে। এটা হচ্ছে কাটিং এর জন্য না, এটা হচ্ছে আমার বন্ধুর স্পেশালি একটা ভালোবাসার জন্য, কারণ তিনি এত ভালোবেসে এত সুন্দরভাবে আসলে আমাকে দেখেন আপনাদের সামনে একটা নতুন লুকে আসলে আমাকে রিপ্রেজেন্ট করলো। আর এত পরিমাণ চুল কাটছে ভাই, যেটা আসলে দেখানোর মতো না, ঠিক আছে? প্রচুর চুল কাটছে ভাই, প্রচুর চুল।
বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। বাড়ির প্রেশারের কারণে এখন এই 2 বছরের রাখা চুলগুলো আমার কেটে ফেলতে হবে। সো আমি খুবই কষ্ট নিয়ে যাচ্ছি, আর বাড়ির করার নিয়ম চুল কাটতেই হবে। গাইস ফাইনালি আমি জেন্টস পার্লারে এসে গিয়েছি চুল কাটানোর জন্য। তো আমি এখন কোন অবস্থায় আছি এবং চুল কাটার পরে আমার লুকটা কেমন হয় বিস্তারিত অবশ্যই আপনারা দেখতে থাকুন। ফাইনালি আমার চুল কাটা শুরু করে দিয়েছে। সো এখন দেখার পালা যে আমার 2 বছরের রাখা চুলগুলো কাটার পর আমার বর্তমান লুক এবং বর্তমান গেট আপটা আসলে কেমন আসে। সো বিস্তারিত জানতে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন প্লিজ। আর একটা বিষয় আপনারা লক্ষ্য করে দেখবেন যে তিনি কিন্তু খুব মনোযোগ সহকারে আমার চুলগুলো কাটছে, কারণ আমি যেহেতু তার কাছ থেকে চুলগুলো কাটাই বা হেয়ার স্টাইলের সকল কর্মকাণ্ড আসলে তার জানা আছে, প্রত্যেকটা কাটিংই তিনি দিতে পারে। সো যার কারণে আসলে তার থেকে আমি হেয়ার স্টাইলগুলো করাই। সো এই যে আমার 2 বছরের চুলগুলো আজকে কেটে ফেলতে হচ্ছে, যদিও খুব কষ্ট হচ্ছে।
বড় চুলগুলো কাইটা ছোট বানাইতেছি ভাই, কিছু করার নাই, বাড়ি থেকে পেয়ারা। তো যাই হোক, 1.5 বছরের সাধনার চুল ভাই, আজকে সেটা কেটে ফেলতে হচ্ছে বাসার কিছু প্রিয় মানুষগুলোর জন্য, কারণ চুল বড় রাখলে নাকি তাদের নাকি বখাটে বখাটে লাগে। হ্যাঁ, তো আমি তো ভাই বখাটে ছেলে না, আমি আসলে শখ করে রাখছিলাম, যেহেতু মিডিয়ায় কাজ করি সেই ক্ষেত্রে আমি চুলটা বড় রাখছিলাম। তো এখন দিন শেষে আমার 1.5 বছর 2 বছরের সেই চুলটা এত কষ্ট নিয়ে কাটছি ভাই, আমি আসলে বলে বোঝাতে পারবো না আমার অনুভূতিটা কি। আমার প্রচন্ড কষ্ট হচ্ছে ভাই, এতদিনের চুল, এত বড় বড় চুলগুলো ভাই, আমার এই পর্যন্ত চুল আসে, এই পর্যন্ত, সে চুলগুলো ভাই কাটে ভালো লাগতেছে এখন, ভেরি ব্যাড। প্রিয় মানুষগুলো, তা তোমরা খুশি থাকো, তোমরা হ্যাপি থাকো। আসলে আমি চাইছিলাম না চুলগুলো কাটতে, কারণ অনেক কষ্ট করে চুলগুলো রাখছি, অনেক যত্ন করছি, অনেক টাকা খরচ করছি চুলের পিছনে, শুধু স্ট্রেটটা করা হয় নাই। অনেক ভাই ব্রাদার বলছে যে স্ট্রেট করলে আবার চুলে প্রবলেম হয়, হ্যাঁ, তো এই জন্য স্ট্রেটটা করা হয় নাই। তো আপাতত এই পর্যন্তই, ইনশাল্লাহ নেক্সট কাটিং দেওয়ার পর আসলে আমার লুকটা কেমন আসে বা কিভাবে আমাদের চুলটা কাটলো আমার ভাই, আমার বন্ধু, নাম কি জানো বন্ধু?
আমার বন্ধুরা বলে সাগর, ঠিক আছে। আমার বন্ধু মনে করেন যে বুক ভরা খালি ভালোবাসার ভালোবাসা। আর একটা বিষয় আপনারা বলতে পারেন যে আপনার বন্ধু হয়, আপনার বন্ধুর নাম জানেন না, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে আমার বন্ধু হয়, আমার বন্ধুর নাম জানে না, এটা কিন্তু আসলে আমি মজা করে বলছি আপনাদের যে হচ্ছে দোস্ত তোর নামটা কি। হ্যাঁ, তো যাই হোক, এখন আমাদের চুল কাটা আসলে ফাইনালি শুরু করেছে আমার বন্ধু। তো দেখা যাক কিভাবে চুলটা কাটে। আসলে চুলটা কাটার পরে আমার লুকটা কেমন আসে। যদিও আসলে দেখতে ভাই অতটা আমি ভালো না, তো মানে দেখতে আর কি খারাপ মানুষ হিসেবে আমি ভালো আর কি, নামাজ কালাম পড়ি, আজ 5 দিন ধরে নামাজ পড়ি। তো যাই হোক, আমরা আসলে পরবর্তী কাটিং এর পর আমরা অবশ্যই আমাদের লুকটা দেখাবো যে আসলে আমার বন্ধু সাগর সাহেব তিনি আসলে কোন লুক আমাকে দিল। তো সেই লুকটা আসার পর আমাকে কেমন দেখতে লাগে আমি জানি না আসলে কেমন লাগবে। আমি খুব এক্সাইটেড এবং এক্সাইটমেন্ট নিয়ে আসলে বসে আছি। জানি না আসলে ভাই, এতদিনের চুলগুলো কেটে ফেলতে হচ্ছে, খুবই কষ্ট হচ্ছে ভাই। বন্ধু তোমার কষ্ট হচ্ছে না? হ্যাঁ, তোমার যে আমি চুলগুলো কাটাইছি, তোমার যে চুলগুলো রাখছি, তোমার যে সাইজ সাইজ করাইছি, এই যে চুলগুলো তুমি কাটতেছ, আমার কষ্ট যতটুকু লাগতেছে তোমার লাগতেছে না একটু কষ্ট? হ্যাঁ দোস্ত, তোমার কষ্ট খালি ফালাই না না? আমার বন্ধু দেখছে কত স্বার্থ। আর এতক্ষণ পর্যন্ত ধরে কাটতে আছে কাটতে আছে আমার বন্ধু, প্রায় 1 ঘন্টা হয়ে গেল, এখনো চুল কাটা হচ্ছে না। তো এখন পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন আসলে কি চুল ছিল আর কোন লুকে আপাতত আমরা আসছি। আশা করি এটা একটা গর্জিয়াস একটা লুক, গর্জিয়াস একটা আসলে চুলের Hairstyle বন্ধু আমাকে আজকে করে দিবে। তো অবশ্যই আপনারা দেখতে থাকুন। আর আপনারা যারা সুন্দর হেয়ার কাটিং দিতে চান তারা অবশ্যই আমার বন্ধুর দোকান বা আমার বন্ধুর সাথে আরো কিছু বন্ধু আছে, সবাই এই যে পূজা হেয়ার ড্রেসার্স আপনার সেলুনে সবাই চলে আসবেন। পূজা হেয়ার ড্রেসার সেলুন, এটা হচ্ছে আপনার কাশীনাথপুর ফুলবাগান আপনার যে হোটেল আছে, তো হোটেল সংলগ্ন। আপনারা সাইনবোর্ড দেখলেই আসলে বুঝতে পারবেন যে রাস্তা থেকেই দেখা যায় যে পূজা হেয়ার ড্রেসার সেলুন, এখানে একটা ব্যানার টানানো আছে। তো অবশ্যই আপনারা এখানে আসবেন, এসে এসে আমাদের যে ভাই ব্রাদার যারা আছে সবার কাছ থেকে আপনারা সুন্দর সুন্দর গেটআপে চুলের কাট দিতে পারবেন। এবং এখানকার পরিবেশ মানসম্মত, খুবই সুন্দর। আর আমি মনে হচ্ছে যে আসলে খুব এসির মধ্যে আসলে বসে আমার চুলগুলো আসলে কাটাচ্ছি, ভাই আমাকে সুন্দরভাবে কাটিয়ে দিচ্ছে। বিশেষ করে আমার ঘুম পাচ্ছে আসলে ভাই, প্রচন্ড ঘুম পাচ্ছে, মানে এতটাই স্মুথলি, এতটা মানে আদরের সাথে আসলে চুলগুলো কাটছে, আমি মানে বুঝতে পারছি না ভাই, মনে হচ্ছে আমার মাথা চুলকায় দিচ্ছে, ঘুম ধরতেছে। সো আমার বন্ধু সাগর, সে অনেকদিন যাবৎ আসলে এই কাটিং পেশার সাথে নিয়োজিত। তো সেই পেশার সাথে নিয়োজিত থাকতে থাকতে তিনি আজকে এমন পর্যায়ে আসছে, মাস্টার কাট যাকে বলে, হ্যাঁ, মানে তার কাছে এমন কোনো কাট নাই যেটা আসলে তার অজানা এবং সে দিতে পারবে না। ভাই আপনি এসে বলবেন যে ভাই আমাকে এই লুক করে দেন, বা ছবিও যদি আপনারা দেখাইতে পারেন যে ভাই আমাকে এই সিনেমার বা এই না হিরোর মতো করে আমাকে চুলটা কেটে দেন ভাই, ইনশাআল্লাহ সম্ভব। আর পাশাপাশি এখানে যে সকল ভাই ব্রাদার আছে, আমাদের পাশের আপনার হচ্ছে চেয়ারগুলোতে যে ভাই ব্রাদাররা কাজগুলো করে তারাও প্রত্যেকে খুব ভালো কাজ করে এবং এখানকার পরিবেশ, এখানকার মানুষজন প্রত্যেকে ভীষণ ভালো। সো এক কথায় জামাই আদর পাওয়া ছাড়া আমার মনে হয় কি যে এর উপরে আর কিছু বলা যায় না। খুবই আসলে ভালোবাসা পেয়েছি। সো এখন পর্যন্ত এই গেট আপটা আছে, পরবর্তী গেট আপের জন্য অবশ্যই অপেক্ষা করুন। লাস্ট এন্ডিং এ ফিনিশিংটা আসলে কেমন হয়।
এই যে দেখেন, একটা পুরুষ মানুষের মাথায় যে এত চুল থাকে আমি জীবনে দেখি নাই ভাইয়া। এর মাথায় থেকে অসম্ভব চুল বাড়াইছে।
গায়েস, তারা বলতেছে যে একটা পুরুষ মানুষের মাথায় এত চুল থাকে কখনো দেখিনি। আমি আসলে দেখতে পাচ্ছি না যদিও, তো আপনারা হয়তো ক্যামেরায় দেখেছেন যে আসলে কি পরিমাণ চুলটা আসলে পড়েছে।
বুঝি নাই।
আর বোঝেনি তো, 2 বছরের আমার রাখা চুল, স্বপ্নের চুলগুলো আজকে ধুলের সাথে মিশেই যাচ্ছে আর কি, ঠিক আছে।
বেঁচে
তো আমি খুবই শোকাহত, আমার আর কিছু বলার নাই, যা বলার আপনারাই বলে দেন একটু ভাই। আমি খুব কষ্ট পাচ্ছি ভাই, আমার কাঁদা আসতেছে, কিন্তু ভাই আমি কাঁদতে পারতেছি না ভাই, অনেক মানুষ আছে তো এই জন্য কাঁদতে পারতেছি না। যাই হোক, আমার বন্ধুর একটা কল আইছে তো, ইমার্জেন্সি কল, এই জন্যে আমার তাদের একটা বিরতি নিয়েছি।
বাবা দে।
তো আমরা আসলে পরবর্তী শটটা দেখাচ্ছি।
বেচেও
ফাইনালি আমরা আসলে লুকটা পেয়ে গেছি। পিছনের একটু দৃশ্যটা কেমন দেখাতো, পিছনের লুকটা আমার কেমন আসছে পিছন থেকে সামনে পর্যন্ত।
একটা আসো। আচ্ছা, আমার দোকানে থাকো, আসো।
এই তো প্রায় কাছাকাছি, ইনশাল্লাহ হয়তো এটাই ফাইনাল লুক।
আচ্ছা, রাখলাম, দেরি করো কিন্তু।
হালকা কিছু পরিবর্তন হয়তো হতে পারে, হলেও হতে পারে। সো তার পরবর্তীতে আমি আসলে সেলুন থেকে ওঠার পর আমি ক্যামেরাম্যান হয়ে আমার বন্ধুর আসলে সাক্ষাৎকার নেব বা তার কিছু কথা নেব যে চুল কাটার অনুভূতি এবং তার বিরক্ততা, হ্যাঁ আসলে কেমন ছিল, এটা আমি অবশ্যই নিব।
আচ্ছা, রাখলাম।
তো আমার বন্ধু বলে কথা, ঠিক আছে, যদিও অনেক কিছু লুকাতে পারে, কিন্তু তারপর থেকেও আমি আসলে এটা চাইবো যে তার কথাগুলো বের করতে। সো অবশ্যই আপনারা ভিডিওটা দেখতে থাকুন। লাস্ট এন্ডিংয়ে আসলে আমাদের ফাইনালি কোন লুকটা আসলে আসতে যাচ্ছে। অবশেষে আমাদের হেয়ার স্টাইলটা কমপ্লিট হলো। সো আমার বন্ধু এখনো তালিমালি দেওয়ার চেষ্টা করতেছে, কনে সিরাফাটা আছে, তেল মোবাইল দিয়ে, পানি পুনি দিয়ে, জেল টেল দিয়ে। সো আমার বন্ধু আসলে চুলটাকে আসলে সাইজ আনার জন্য এখনো অনেক লড়ে যাচ্ছে, চেষ্টা করে যাচ্ছে, যুদ্ধ করে যাচ্ছে চুলের ময়দানে। আর কি পরিমাণ চুল আসলে ফেলছে আমার মাথা থেকে কাইটে আল্লাহ জানে, ঠিক আছে। তো সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর অবশ্যই ভাই আমার বন্ধু খুব আসলে সুন্দরভাবে যত্ন সহকারে চুলগুলো কাটে। তো এই ছিল ফাইনাল লুক। সো বাকিটা লুক আমার বন্ধু দেখাবে ঘুরে ঘুরে। সো বন্ধু আসলে পিছন দিয়ে কেমন হয়েছে একটু দেখা দাও তো, কিভাবে কাটলে কেমন হলো, সাইড সুইট দিয়ে দেখা দাও। ঠিক আছে না গাইস? আর বন্ধু কি ঠিকভাবে চুল কাটতে পারছে? সাইড মাইড ঠিক আছে? পিছনে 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 কেমন? পিছনে যান তো ভাই, পিছনে ঠিক আছে?
ঠিক আছে নাকি? ঠিক আছে। তো পাশ থেকে একজন বললো যে ঠিক আছে, তো অবশ্যই তাহলে ঠিক আছে। তো এই হলো আমাদের ফাইনাল লুক। তো আপনাদের কোন ভাই আসলে দেবদাস থেকে আজকে কি বলা যায় এখন, মানে বিয়ের ফিরিতে বসার মতো আসলে একটা লুক তৈরি হয়ে গেল। এখানে খুব পরিবেশ মানসম্মত সকল প্রোডাক্ট দিয়ে কাজবাজ করা হয়। সো ইয়াং থেকে শুরু করে আমাদের বৃদ্ধ ভাই ব্রাদার পর্যন্ত সবাই আছে। খরচ খরচা কি কিছু দেয়া লাগবে? দেয়া লাগবে না? না করতেছে। এই যে ক্যামেরায় দেখো, ক্যামেরায় ক্যামেরা ওই মিররে দেখা যাবে। এ ভাই, খরচ খরচা কি কিছু দেবো? দেয়া লাগবি? দেওয়া লাগবে? বন্ধু বলতে দেয়া লাগবে, তার মানে দেয়া লাগবে। এটা হচ্ছে কাটিং এর জন্য না, এটা হচ্ছে আমার বন্ধুর স্পেশালি একটা ভালোবাসার জন্য, কারণ তিনি এত ভালোবেসে এত সুন্দরভাবে আসলে আমাকে দেখেন আপনাদের সামনে একটা নতুন লুকে আসলে আমাকে রিপ্রেজেন্ট করলো। আর এত পরিমাণ চুল কাটছে ভাই, যেটা আসলে দেখানোর মতো না, ঠিক আছে? প্রচুর চুল কাটছে ভাই, প্রচুর চুল, মানে 100 জনের মাথার চুল আমার মাথা থেকে কাটছে আমার সাগর ভাই, আমার বন্ধু। তো কিছু বলার নাই, প্রচুর পরিশ্রম করছে, মানে দাও বটি কুড়েল খুন্তা যা ছিল সব কিছু নিয়ে লাগিয়ে বসছিল আজকে আমার মাথা চুল কাটার লেগে। বাড়ির মানুষের থেকে শুরু করে আমার বন্ধু পর্যন্ত আজকে আমার সাথ দিল না। ভাই কামটা কিন্তু ঠিক করলে না, বুঝছো? আমার 2 বছরের চুল তুমি আজকে মনে করো যে কয় মিনিট লাগলো তোমার কাটতে, দিলে তো শেষ করে দিলে তো। দর্শকের এখন সামনে আমি কেমন করে মুখ দেখাবো ভাই কত? হ্যাঁ, আমার মান সম্মান আর কিছু রইলো না। না আমি আর মুখ দেখাই পারতেছি, আমি কিন্তু টাকা দেবো না ভাই, চলে গেলাম আমি। তো যাই হোক, খুব ভালো লাগলো বন্ধু, তাইলে আসি। হ্যাঁ, <laughs> আবার দেখা হবে। তো এখন বিদায় নিচ্ছি, আর টাকা পয়সা দেবো না, কারণ বন্ধু হচ্ছে বলতেছে যে আজকে টাকা পয়সা কোনো কিছুই নিবে না। তো আমরা যেখানে আসছিলাম, আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে লোগো, এটা হচ্ছিল দোকান। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মন্দ হতে বিরত থাকবেন। ধন্যবাদ, টাটা।
আজব ব্যাপার, ঘটে গেল একই ঘটনা। ভাই বিশ্বাস করেন, চুল কেটে বের হতে না হতেই শুরু হয়ে গেল ঝুম বৃষ্টি। পরে কি করব, পরে শেষে অন্য একটা দোকানে আমি গিয়ে আশ্রয় নিলাম।
গায়ে এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি, তো বৃষ্টির মধ্যে ভাবলাম যে এক কাপ চা হয়ে যাক। তো আমার বন্ধুর দোকান থেকে আসলে এসে চা খাচ্ছি। তো আমার বন্ধুর চায়ের অনেক সুনাম শুনেছি, অনেক সুনাম দেখেছি, তো সেই থেকে আসলে আসা। আর আসা বলতে কি, আসলে ভাগ্যক্রমে হয়ে গেছে বিষয়টা। হ্যাঁ, মানে বৃষ্টি আসলে সেই পরিবেশটা তৈরি করে দিয়েছে। তো যাই হোক, বেশি কথা বলবো না, না হলে চাটা ঠান্ডা হয়ে যাবে ভাই, চায়ের মানে স্বাদ থাকবে না, বুঝছেন? তো চাটা খাই। ও ভাই রে ভাই, মধু বানাইছে, মধু। বন্ধু কি বানাইছে ওটা? হ্যাঁ, বন্ধু আমার মধু বানাইছে।
মধু, মধু। বন্ধু আমার
তো যাই হোক, আসলে কি বলবো ভাই, বৃষ্টি এতটা পরিমাণ বৃষ্টি যেটা আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ইনশাল্লাহ পরবর্তী আপডেট এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আর ফেসবুকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মন্দ হতে বিরত থাকবেন। আর আমি চা খাচ্ছি ভাই, চা খাওয়ার সময় ডিস্টার্ব করবেন না। So bye.